আমরা যারা দুরূদ শরীফ পারি, জবান খুলে মহব্বতের সাথে দুরূদ শরীফ পাঠ করি। اللهم صل على محمد وعلى آل محمد. إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. बुलबुल को दिया नाला वो परवाना को जलना, बुलबुल को दिया नाला वो परवाना को जलना, गम हमको दिया सबसे जो मुश्किल नजर आया, गम हमको दिया सबसे जो मुश्किल नजर आया। ما شاخ درختی بخورد میوهٔ توحید،
হুবহু হাফিজুর রহমান।
ما شاخ درختی بخورد میوهٔ توحید، بر رهگذر سنگ زند عال نداریم، بر رهگذر سنگ زند عال نداریم. उल्फत में बराबर के वफा हो के जफा हो, उल्फत में बराबर के वफा हो के जफा हो, हर चीज में लज़्ज़त है अगर दिल में मज़ा हो, हर चीज में लज़्ज़त है अगर दिल में मज़ा हो। আলহামদুলিল্লাহ। দয়াময় রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকর যে মালিক আমাদেরকে দয়া, মায়া, মহব্বত করে জামেয়া কারিমিয়া আরাবিয়া ফেনীর উদ্যোগে বার্ষিক ওয়াজ মাহফিলে আসার, বসার, কিছু কথা বলার ও শ্রবণ করার যে মালিক তৌফিক দান করেছেন, প্রথমে ওই মালিকের দরবারে এখন সকলে মিলে উচ্চ আওয়াজে কালিমাতুশ শুকর আদায় করি। সকলে জবান খুলে পড়ি, আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালাম বিশ্ব মানবতার কান্ডারি, মুক্তির দিশারি জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সম্মানিত হাজিরিন, আমরা সেই বিকাল থেকে হযরত উলামায়ে কেরামের জবান থেকে দামি দামি কথা শুনে আসতেছিলাম। আজকের মাহফিলের প্রধান মেহমান হযরত কুয়াকাটা হুজুর মাহফিলের মাদ্রাসার প্রায় কাছাকাছি চলে এসেছেন। যথাসময় উনি আপনাদের সামনে আসবেন ইনশাআল্লাহ। হযরতের আগে আমাদেরকে একটু কিছু কথা বলার জন্য সুযোগ দেওয়ার মাদ্রাসা কর্তৃপক্ষকে আন্তরিকভাবে আমরা ধন্যবাদ জানাইতেছি। মাহফিলের আয়োজন যেভাবে করতেছিলেন মাদ্রাসা কর্তৃপক্ষ, তা আল্লাহ তাআলার হুকুম ওইভাবে না হওয়া, আল্লাহর হুকুম যেভাবে আমরা ওটার উপর সন্তুষ্ট। কথা বলেন ঠিক না বাবা? আল্লাহর হুকুমের উপর আমাদের কি থাকতে হবে? সন্তুষ্ট থাকতে হবে। আল্লাহ হয়তো আজকে এইভাবে মাহফিল করাটার ভিতরে খায়রিয়ত রাখছেন, এই জন্য আজকে এইভাবে মাহফিল হইতেছে। আমরা আসি দামি একটা ঘর, আল্লাহর ঘর মসজিদে বসা, প্যান্ডেলে বসলে হয়তো এই ফ্যানের ব্যবস্থা হইতো না, গরম তো পড়তো। এমন জায়গায় আল্লাহ বসাইছেন, বাতাসের ব্যবস্থা করছেন এবং দুনিয়াতে সবচাইতে দামি করে আল্লাহ বসাইছেন। এই ঘরে যতক্ষণ আমরা আসি ততক্ষণ অন্তত গুনাহ করব না, মানে গুনাহ আমাদের দ্বারা হবে না, পবিত্র জায়গায় বসে আছি। সময় কম, এজন্য আমি এদিকে কথা বাড়াইতেছি না, সরাসরি আমার তিলাওয়াতকৃত আয়াতের ভিতরে ঢোকার চেষ্টা করতেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা লা ইয়াজলিমু মিসকালা যাররা, নিশ্চয় আমি আল্লাহ কোনো বান্দার উপর যাররা পরিমাণ অনু পরিমাণও জুলুম করি না। করি কি? আল্লাহ বলেন, ওয়া ইন তাকু হাসানাতান ইউযাইফহা, বান্দা যদি একটা হাসানা অর্জন করে, একটা নেকি অর্জন করে, আমি আল্লাহ সেটাকে ডবল করে দিব। ওয়া ইউতি মিন লাদুনহু আজরান আযীমা, এবং বান্দার উত্তম কাজের উত্তম প্রতিদান আমি আল্লাহ দান করি। আয়াতের সহযোগী হিসেবে একটা হাদিস পাঠ করেছি। রাসূল বলেন, আল্লাহ বান্দাকে কেমন দান করেন এটা বোঝানোর জন্য হাদিসটা পাঠ করেছি। রাসূল বলেন, মান ক্বারাআ হারফাম মিন কিতাবিল্লাহি ফালাহু হাসানা, কোন বান্দা যদি কোরআনের একটা হরফ তেলাওয়াত করে, আল্লাহ তাকে সাথে সাথে একটা নেকি দান করে দেন। ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা, আর এক নেকির পরিবর্তে আল্লাহ বান্দাকে কমপক্ষে 10 নেকি দান করেন। আয়াত এবং হাদিস দ্বারা আমরা কি বুঝলাম? আল্লাহ বান্দার উপর জুলুম করেন না দয়া করেন? আপনারা আমার কথা শুনতেছেন নি বাবা? শুনলে একটু আওয়াজ দিবেন। আল্লাহ বান্দার উপর জুলুম করেন না দয়া করেন? নাউজুবিল্লাহ, জুলুম তো দূরের কথা, আল্লাহ দয়া না করে যদি আমাদের কাজ অনুযায়ী আল্লাহ বিচার করতেন, আমার মনে হয় আমি বান্দা এক গ্লাস পানিও পাইতাম না। কথা কন না, ঠিক না? যে পরিমাণ গুনাহ আমাদের ডানে বামে সামনে পিছনে উপরে নিচে সারাক্ষণ তো গুনার বাজারে ডুবন্ত আছে। একবারে আপনি কোথাও গেলেন না, বাজারেও গেলেন না, রাস্তায়ও গেলেন না, গুনার জায়গায় গেলেন না, ঘরে বসে থাকলেও আপনার মোবাইল মোবারকের মাধ্যমে তো গুনাহ হচ্ছে। কথা কন না কেন, হয় না? আল্লাহ তাআলা বান্দার উপর দয়া না করে যদি বান্দার কর্মের উপর যদি আল্লাহ বিচার করত, তাহলে বান্দা এক কদম সামনে আগানোর সুযোগ পাইত না। কথা কোন ঠিক কিনা? তাহলে কি বুঝলাম, সবচাইতে বড় দয়ালু কে? হয় না জোরে কোন। মায়ের চাইতে বড় দয়ালু কে? বাবার চাইতে বড় দয়ালু কে? আল্লাহ। আল্লাহ সবচাইতে বড় দয়ালু। কত দয়ালু, এই দয়ার কথা আলোচনা করতে গেলে এদিকে লম্বা টাইম লাগবে, আমি সেদিকে গেলাম না। একটা কথা খেয়াল করেন, ছোট্ট একটা থিওরি বলতেছি, এটা খেয়াল করলে আলোচনা বুঝতে সহজ হবে। এই দুনিয়াতে কেউ যদি কাউকে কষ্ট দেয়, যে কষ্ট দেয় তাকে আমরা জালেম বলি, আর যে কষ্ট পায় তাকে আমরা মাজলুম বলি। কথা ঠিক নেই? একটু বুঝলে আওয়াজ দিবেন বাবা। যে কষ্ট দেয় তাকে আমরা কি বলি? আর যে কষ্ট পায় তাকে আমরা কি বলি? মাজলুম। তাহলে যে কষ্ট দেয় তাকে জালেম বলি, যে কষ্ট পায় তাকে মাজলুম বলি। এ ব্যাপারে আমরা একমত নি বাবা? এবার বুঝে থাকলে বলেন, এই 3.5 হাত বডি কে দিছে? সন্দেহ আছে মনে হয়? কম না কম না। এই 3.5 হাত বডি কে দিছে? 3.5 হাত বডির ভিতরে মাথা ব্যথা, কান ব্যথা, দাঁত ব্যথা, পেট ব্যথা, জ্বর, সর্দি, রোগ ব্যাধি, বলা মুসিবত, বলেন না আসে কি আসে না? যদি রোগ ব্যাধি হয় আপনারা কষ্ট পান না আরাম পান? কথা কইতে হইব, কষ্ট না আরাম? এবার বলেন তো রোগ ব্যাধি কে দেয়? আরো জোরে কন। তাহলে আল্লাহ কষ্ট দেয়, আমরা কষ্ট পাই। আল্লাহ রোগ দেয়, রোগের মাধ্যমে আমরা কষ্ট পাই। সবাই কিন্তু স্বীকার করছেন।
রোগ দেয় আল্লাহ আর রোগের মাধ্যমে কষ্ট পায়, তাহলে স্পষ্ট বোঝা গেল আল্লাহ রোগের মাধ্যমে কষ্ট দেন, আমরা কষ্ট পাই। একটু আগে কিন্তু বলছেন যে কষ্ট দেয় সে জালেম, যে কষ্ট পায় সে মাজলুম। তো কষ্ট তো আল্লাহ দিছে, কষ্ট আমরা পাইছি। একটু আগে যে বলছেন যে কষ্ট দেয় সে জালেম, তো আল্লাহ যে রোগ দিয়ে কষ্ট দিছে, নাউজুবিল্লাহ, আল্লাহকে জালেম হয়ে গেল? আপনারা আমার কথা বুঝেননি বাবারা? তাহলে এটা আমরা স্পষ্ট বুঝতে পেরেছি, আল্লাহ রোগ ব্যাধি দেন, আবার রোগ ব্যাধি দিয়ে আমরা কষ্টও পাই রোগের মাধ্যমে। এদিকে এটাও স্বীকার করলাম যে কষ্ট দেয় সে জালেম, যে কষ্ট পায় সে মাজলুম। তাহলে আল্লাহ কষ্ট দিয়েছে, আমরা কষ্ট পেয়েছি, অন্যদিকে বলতেছি আল্লাহ নাউজুবিল্লাহ জালেমও নয়। তাহলে বোঝা গেল আমাদেরকে রোগ ব্যাধি, কষ্ট, বলা মুসিবত দেওয়ার পিছনে কোনো না কোনো কারণ আছে। কি কারণ আছে? এই কারণগুলো আমাদের জানা না থাকার কারণে অনেক সময় গ্রামগঞ্জে মা বোনদের এমন ভাষা ব্যবহার হয়, কোন মুসিবত আসছে, রোগ ব্যাধি আসছে, বলা আসছে, তখন এমন কথাও বলে দেয়, আল্লাহ শুধু আঙ্গুরে নিয়ে গেছে। কথা কয় না, বলে না? তো বলা মুসিবত কেন আসে জানে না যে? কারণ জানা না থাকার কারণে রোগ আসলে তখন দোষ দেয় কার? কি কারণে রোগ আসছে যদি জানা থাকতো, কি কারণে গজব আসছে জানা থাকলে, কি কারণে মুসিবত আসছে জানা থাকলে, তাহলে এমন শব্দ কোনোদিন ব্যবহার করতো। তাহলে আজকে আমরা সংক্ষেপে জানবো আল্লাহ রোগ ব্যাধি বলা মুসিবত কেন দেন। রাজি আছি তো ইনশাআল্লাহ? সময় আছে আর সর্বোচ্চ 20 মিনিট, একটু খেয়াল করেন, আমি সংক্ষেপে আগানোর চেষ্টা করতেছি। রোগ ব্যাধি দেওয়ার, আল্লাহ বান্দাকে রোগ ব্যাধি দেওয়ার কারণ হলো তিনটা। মুখস্থ করবেন বাবা জানেরা, কয়টা? এক নাম্বার বান্দার গুনাহ। বলেন, বলা মুসিবত রোগ ব্যাধি আসার কারণ কয়টা? এক নাম্বার কি? মনে করছেন এটা আমার কথা? আল্লাহ বলেন, ওমা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম, ফাবিমা কাসাবাত আইদিকুম ওয়া ইয়াফু আন কাসীর। আল্লাহ পাক বলেন, বান্দা, বলা মুসিবত থেকে যেগুলা তোমার কাছে আসে সেগুলা তোমার হাতের কামাই, তার মানে তোমার গুনাহ। বান্দা, বলা মুসিবত থেকে যেগুলা তোমার কাছে আসে সেগুলা তোমার হাতের কামাই, তার মানে তোমার গুনাহ। ভিন্ন আয়াতের ভিতরে আল্লাহ বলেন, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস লিয়যীকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন।
আল্লাহ পাক বলেন, জলে স্থলে যত বালা মুসিবত দেখো, সেগুলা মানুষের হাতের কামাই। মানুষের হাতের কামাই, তার মানে বান্দা মানুষের গুনাহগুলার কারণে আল্লাহ জলে স্থলে বালা মুসিবত দেন। এ মুসলমান আমার বাবা, আপনার গুনাহ বেশি হয়ে গেছে, আপনি কেমনে বুঝবেন? আল্লাহ যে বলতেছে আপনার গুনার কারণে আপনাকে মুসিবত দেয়, কেমনে বুঝবেন আপনার গুনাহ বেড়ে গেছে? এদিকে তাকান বাবা, যখন দেখবেন আপনার সুস্থ সন্তানটা অসুস্থ হয়ে গেল, শিশু সন্তান, তখন বুঝবেন আপনার গুনাহ বেড়ে গেছে। যখন দেখবেন আপনার লাভবান ব্যবসাটা লসের দিকে যায়, তখন বুঝবেন গুনাহ বেশি হয়ে গেছে। আল্লাহ সতর্কতা দেয়, তুই ফিরে আয়। যখন দেখবেন আপনার সমাজে ইজ্জত বেইজ্জতির দিকে যাইতেছে, বুঝবেন আল্লাহ বেইজ্জতি করিয়া সতর্কতা দিতেছে, গুনাহ বেড়ে বেড়ে গেছে, ফিরে আয়। যখন দেখবেন আপনার শান্তির ঘর অশান্তির দিকে যাইতেছে,
বুঝবেন গুনাহ বেশি হয়ে গেছে। আল্লাহ অশান্তি দিয়া, সামান্য অশান্তি দিয়া আল্লাহ কয় ফিরে আয়। লাআল্লাহুম ইয়ারজিউন, আল্লাহ কয় তুই যেন ফিরে আসস, আমি আল্লাহ তোরে সামান্য বা'দাল্লাযী আমিলু, সামান্য তোর গুনার কারণে আমি আল্লাহ তোর গুনার জন্য সামান্য আযাব গজব দিই, যাতে করে বান্দা তুই ফিরে আসস। বান্দা এই ইশারাগুলা, বান্দা এই আকার ইঙ্গিতগুলা বুঝিয়া যদি গুনাহগুলা থেকে ফিরে আসে, আল্লাহ পাক বলে ওয়া ইয়াফু আন কাসীর, আমি আল্লাহ অধিকাংশ বাকি গুনাহগুলা বান্দার গোপনে গোপনে মাফ করে দে।
এ মুসলমান আমার বাবা, বলেন তাহলে বান্দার উপর বালা মুসিবত আসার কারণ কয়টা? এক নাম্বার কারণ, বলেন না বাবা, এক নাম্বার কারণ গুনাহ বেড়ে গেছে, গজব বেড়ে যাবে। গুনাহ কম গজব কম, গুনাহ বেশি গজব বেশি। গুনাহ বেশি রহমত কম, গুনাহ কম রহমত বেশি। কথা ঠিক নেই? এ মুসলমান আমার বাবা,
গুনাহ বেশি বরকত কম, রহমত কম, গুনাহ বেশি আযাব বেশি। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি আল্লাহর বড় ওলি, আল্লাহর ধ্যান খেয়ালে মগ্ন। এমন সময় এলাকার কিছু মানুষ এসে কয়, হাসান বসরি একটু দোয়া করবেন নি? কয় কেন? দেখেন না বৃষ্টি বন্ধ হয়ে গেল, অনাবৃষ্টির কারণে ফসল নষ্ট হয়ে যায়।
আপনার জবান তো বড় পবিত্র, দোয়া করলে আল্লাহ আপনার জবানের বরকতের কারণে বৃষ্টি দিতে পারেন।
হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি দোয়া চানেওয়ালাদের মাথার তালু থেকে পায়ের তালু পর্যন্ত কয়েকবার নজর দিলেন, কয়েকবার নজর দিলেন। নজর দিয়া কয়, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা। আল্লাহর বান্দা ডাক দিয়ে কয়, দোয়া চানেওয়ালা দোয়া করতে পারবো না, আমি অপারগ। কয় কেন? আমি তোমাদের মাথার তালু থেকে পায়ের তালু পর্যন্ত নজর দিয়া দেখছি গুনায় গুনায় ভর্তি হয়ে গেল। তোমাদের গুনার কারণে আল্লাহ রহমতের বৃষ্টি বন্ধ করে দিয়েছেন। যদি তোমরা বৃষ্টি পাইতে চাও, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম, তোমাদের রবের কাছে আবার ইস্তেগফার করা শুরু করে দাও। ইন্নাহু কানা গাফফারা, নিশ্চয় তিনি ক্ষমা করনেওয়ালা। আর যদি ইস্তেগফারের মাধ্যমে গুনাহগুলা ক্ষমা করাইতে পারো, আমি হাসান বসরি বড় আশাবাদী আল্লাহ তাআলা তোমাদের ইস্তেগফারের বদৌলতে অতি দ্রুত রহমতের বৃষ্টি দান করবে। জবান থাকলে বলেন সুবহানাল্লাহ।
মুসলমান আমার বাবা খেয়াল করেন, বান্দার উপর বালা মুসিবত আসার কারণ তিনটা। এক নাম্বার কারণ গুনাহ। এবার বুঝতে হবে বান্দা গুনাহ কেন করে। বান্দা গুনাহ করে চার কারণে। বলেন কয় কারণ?
আপনাদের মনোযোগ নাই মনে হয় এখানে বাবা।
বলেন না, গুনাহ করার কারণ কয়টা? এক নাম্বার, বান্দা যখন মনে করে আমাকে কেউ দেখে না, বান্দা যখন মনে করে আমাকে কেউ দেখে না, তখন বান্দা গুনাহ করে। বলেন বলে আবার কেউ না দেখলেও দেখনেওয়ালা একজন আছেননি? বলেন বলেন কে কে? ওই দেখনেওয়ালা বলে ইন্না রাব্বাকা লাবিল মিরসাদ। আমি আল্লাহ কেমন দেখি লাবিল মিরসাদের ব্যাখ্যাটা একটু তাকাইয়ে দেখিয়ে।
লাবিল মিরসাদের ব্যাখ্যা উলামায়ে কেরাম লেখেন, লাবিল মিরসাদ কাকে বলে? একটা মানুষ পাখি শিকার করার জন্য জঙ্গলে চলে গেল। খেয়াল করেন বাবাজানেরা, যাইয়া দেখে ওই গাছের ডালে পাখিটা বসে আছে। এখন তীরটা ধরছে, নিক্ষেপ করবে পাখির দিকে।
সারবে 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 সারবে, সারার
1-1.5 মিনিট আগ থেকে পাখির দিকে একটা গভীর নজর দেয়।
এর বাজারে এমন একটা গভীর নজর দেয়, সারবে সারবে 2, 4, 5, 10 সেকেন্ড আগ থেকে এমন গভীর নজর দেয়, এমন টাইমে যদি এদিক থেকে কেউ ডাকে তাকানোর সুযোগ নাই, এমন একটা গভীর নজর দিয়ে পাখির দিকে তাকায় থাকে। লাবিল মিরসাদের ব্যাখ্যা উলামায়ে কেরাম বলেন, আমার মালিক 24টা ঘন্টার প্রত্যেকটা ঘন্টায় ঘন্টায় প্রত্যেক ঘন্টার
প্রত্যেকটা মিনিটে মিনিটে, প্রত্যেকটা মিনিটে, প্রত্যেকটা সেকেন্ডে সেকেন্ডে, প্রত্যেক সেকেন্ডের প্রত্যেকটা মুহূর্তে মুহূর্তে একটা টাইম একসাথে দুনিয়ার সব মানুষের দিকে পাখি শিকারি করনেওয়ালার চাইতে আরো লক্ষ গুণ বেশি নজর দিয়ে মালিক তাকায় থাকে। এ মুসলমান আমার বাবা, পীর সাহেব সবক দিছে, সবক দিয়া কয়, ও মুরিদের দল যাও, তোমাদেরকে পরীক্ষা করব, একটু আমার কাছে আসো। আসছে, হাতের ভিতরে একটা মুরগি দিল, একটা ছুরি দিল, এমন জায়গায় জবে করবা কেউ যেন না দেখে। সবাই চলে গেল। সংক্ষেপে বলতেছি, খেয়াল করেন বাবা, কিছুক্ষণ পরে আসছে, দেখে ডান দিক থেকে সবার হাতে মুরগিগুলা জবাই করা। বলছে কেউ যেন না দেখে এমন জায়গায় জবাই করবা। কই জবাই করছো বাবা? কয় এমন জায়গায় জবাই করছি কেউ দেখে নাই, গর্তের ভিতরে ঢুইকা। তুমি কোথায় জবাই করছো? আমি পাহাড় উঠে জবাই করছি, কেউ দেখে না। আপনি বলছেন কেউ যেন না দেখে। আরেকজন কয় আমি পানির নিচে ডুব দিয়ে জবাই করছি, একজন কয় আমি ঘরের আন্দর রুমে গিয়ে জবাই করছি, একজন বলে আমি জঙ্গলের ভিতরে জবাই করছি। একবার শেষ মাথায় সাদা সিধা একজন মুরিদ হাতের ভিতরে মুরগিটা জবাই না করিয়া জিন্দা অবস্থায় দাঁড়ায় রইল, জীবিত মুরগি নিয়ে দাঁড়ায় রইল। বাবা তুমি জবাই করলা না কেন? হুজুর জবাই করার জন্য বহু চেষ্টা করছি, আমি জবাই করতে পারি নাই। কেন পারো নাই? বলছিলেন আপনি কেউ যেন না দেখে এমন জায়গায় জবাই করার জন্য, আপনার শর্ত পূরণ করার জন্য গর্তের ভিতরে ঢুকলাম, জবাই করার জন্য পারি নাই, দৌড় দিয়ে বের হয়ে গেলাম। পানির নিচে ডুব দিলাম, পারি নাই, উঠিয়ে গেলাম। ঘরের ভিতরে ঢুকিয়ে জবাই করতে চাইছি, পারি নাই, বের হয়ে গেলাম। জঙ্গলের ভিতরে ঢুকিয়ে জবাই করতে চাইছি, পারি নাই, বের হয়ে গেলাম। কয় কেন পারো নাই, কে তোমারে বাধা দিল? হুজুর আপনি বলছেন এমন জায়গায় জবাই করার জন্য কেউ যেন না দেখে। আমি যখন ছুরিটা মুরগির গলায় চালাইতে যাই তখন আমার মন বলে রে মন, আমার মন বলে আব্দুল্লাহ আব্দুর রহমান, তোর পীর সাহেব বলছে এমন জায়গায় জবাই করার জন্য কেউ যেন না দেখে। আমার মন কয় দুনিয়ার আমার মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন তো দেখলো না, আমি যে মুরগির গলায় ছুরিটা চালাইতেছি আমার মালিক আমার দিকে তাকায় রয়েছে। মুসলমান আমার বাবা বলেন না, তাহলে কেউ দেখে না, কে দেখে? বান্দা যখন মনে করে কেউ দেখে না তখন বান্দা গুনাহ করে, আর যখন মনে করে কেউ না দেখলেও আল্লাহ দেখেন তখন বান্দা গুনাহ করে না। দুই নম্বর কারণ, বান্দা গুনাহ কেন করে? বান্দা বলে যখন মনে করে আমার সাথে কেউ নাই, আমার ডানে কেউ নাই, বামে কেউ নাই, সামনে কেউ নাই, পিছনে কেউ নাই, আমার মালিক বলে ওহুয়া মাআকুম আইনামা কুনতুম, বান্দা তুই যখন যেথায় থাকো, তোর সাথে কেউ তো নাই, শুধু একমাত্র আমি আল্লাহ আছি। বান্দা যখন মনে করে আমার সাথে কেউ নাই, তখন বান্দা গুনাহ করে। আর যখন মনে করে আমার আল্লাহ আছেন, তখন বান্দা গুনাহ কেন করে না? সংক্ষেপে আগাইতেছি বাবা। 3 নাম্বার, বান্দা গুনাহ কেন করে? বান্দা যখন মনে করে আমার দিলের খবর কেউ জানে না,
আমি মাদ্রাসার বিরুদ্ধে কি চক্রান্ত করতেছি কেউ জানে না, শুধু আমি জানি। এই কথা যখন বান্দা মনে করে, তখন মাদ্রাসার বিরুদ্ধে গোপনে গোপনে ষড়যন্ত্র করে। এবার আপনারা বলেন, দিলের খবর জাননেওয়ালাও কেউ আছেননি? কে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া ইয়ালামু খাইনাতাল আ'য়ুন, ওয়া ইয়ালামু খাইনাতাল আ'য়ুনি ওয়া মা তুখফিস সুদূর। আল্লাহ পাক বলে, বান্দা, তোর হাতের খেয়ানত, পায়ের খেয়ানত, অঙ্গ প্রত্যঙ্গ সব কিছু।